আজকে এইভাবে যে জড়ো হয়েছেন, আগামী দিনে আমরা এখান থেকেই আমাদের যে নেতৃত্বরা রয়েছেন, ইউনাইটেড ফোরাম আমাদের রয়েছে, তারা ঘোষণা করবে। আগামী দিনে যদি ঘোষণা করা হয় যে জোরপূর্বক আমাদের আদিবাসীদের অস্তিত্বকে ধ্বংস করার একদম পরিকল্পনা আসছে বা চলবে, আপনারা সবাই মিলে আমাদের তামাম আদিবাসী মুন্ডা, ভূমি, সাঁওতালরা একযোগে এই আন্দোলনে সামিল হবেন তো?
না না, সামনে আমি বলে দিচ্ছি, শুনে নিন।
এই সিআরআই দপ্তরকে আমরা অনির্দিষ্টকালের জন্য সমস্ত আধিকারিককে ভিতরে আটকে রেখে যাব।
বলছি
দরকার হলে যারা এদিকে মদত দিচ্ছে সেই সমস্ত নেতা নেত্রী, বিশেষ করে আমাদের আদিবাসী নেতা নেত্রীদেরকেও আমরা ঘিরে রাখবো।
এখন এখানে সিআরআই ডেপুটেশন আপনারা এসেছেন, কি কারণে এসেছেন?
আমরা সে গণতান্ত্রিকভাবে আন্দোলন করব।
আমরা আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ এবং United Forum of All Adivasi Organisation, যেখানে ছিচল্লিশটা গণসংগঠন আদিবাসী সামাজিক সংগঠন রয়েছে, তারা আজকে সিআরআই অফিসে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট দপ্তরে তারা আজকে গণবিক্ষোভ এবং ডেপুটেশন চলছে।
কিছু হলে একটা হলে বিপ্লব বললো যে আমাদের নামে কিরকম ওখানে কেসটা চলছে, আমাদেরকে কিভাবে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, মণিপুরের ভয় দেখানো হচ্ছে। কুর্মী সম্প্রদায়ের ক্ষত্রিয় যারা ও আদিবাসী সম্প্রদায়, আমাদের জঙ্গল বলে রয়েছে যে সংগঠন, তারা আমাদের নামে, আমাদের নেতৃত্বদের নামে আমাদেরকে এমন ভাবে ওখানে বলছে যে জঙ্গলমহল এলাকায় নাকি তারা মণিপুরের মতো ঘটনা ঘটাবে।
কারণটা হচ্ছে, সম্প্রতিকালে দেখা যাচ্ছে অ-আদিবাসীরা ব্যাপক হারে আদিবাসী জাল সার্টিফিকেট নিয়ে তারা আজকে চাকরির সুযোগ সুবিধা তো নিচ্ছেই, লেখাপড়ার সুযোগ নিচ্ছে, এমনকি জমি জমাও হাতিয়ে নিচ্ছে এই সুযোগে।
আমরা আদিবাসীরা সংবিধানকে মান্যতা দিই, আদিবাসীরা আন্দোলন করি গণতান্ত্রিকভাবে। এই সিআরআই দপ্তরতে, প্ররোচনাতে, সিআরআই দপ্তরে মিলিভগতে যেভাবে আপনারা লাফাচ্ছেন অআদিবাসী থেকে আদিবাসী হওয়ার জন্য, তাই সেই রাস্তাটা কিন্তু আমরা আটকাবই।
তার সঙ্গে সঙ্গে সম্প্রতিকালে দেখা গেল যে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনেও তারা প্রতিদ্বন্দ্বিতা করছে।
যেমন করে হোক, গণতান্ত্রিকভাবে হোক, আন্দোলন করে হোক, আমরা সেই রাস্তাটা আটকাবো।
তাহলে এর চেয়ে আর বড় প্রহসন কিছু হতে পারে না। সেই জন্য আদিবাসী সম্প্রদায়ের মানুষ আজকে জেগেছে, তারা সংগঠিত হয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে।
এবং আগামী দিনে এই লড়াই যেমন আজকে সামিল হয়েছে, আমরা আগামী দিনেও সামিল হব। আমি ধন্যবাদ জানাই যে সমস্ত দূর দূরান্ত থেকে আমার আদিবাসী মা বোন দাদা দিদিরা এসে এসেছেন।
এই যে অনৈতিক পদক্ষেপ, অন্যায়ভাবে ও আদিবাসীদের যে শংসাপত্র দেওয়া হচ্ছে, মানে জাল শংসাপত্র দেওয়া হচ্ছে, অর্থের বিনিময়ে দেওয়া হচ্ছে, এবং আজকে সেটা হাজারে হাজারে সংখ্যা আজকে দেওয়া হচ্ছে, এইভাবে ব্যাপক হারে দেওয়া হচ্ছে।
শুধু সাঁওতাল সম্প্রদায় নয়, মুন্ডা, ভূমিজ, কোড়া সবাই এসেছেন। শুধু দক্ষিণ সুন্দরবন থেকে, মালদা থেকে, আমাদের বাঁকুড়া পুরুলিয়া থেকে, বর্ধমান থেকে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে। আগামী দিনে আমাদের নেতৃত্বরা আন্দোলনের রূপরেখা তৈরি করবেন।
আমরা এর বেশি হচ্ছে যে আমরা এর এই যে যা হয়েছে এটা চূড়ান্ত রকমের সরকারের, রাজ্য সরকারের অপদার্থতা।
এটা তো ট্রেলার আমাদের আজকে। এদেরকে শেখাতে হবে পাতা নাচ কোনটা, করম পূজা কোনটা।
তার যে আধিকারিক যারা রয়েছে, সিআরআইটা পরিচালনা করেন, এখানে রাজ্য দপ্তরের আধিকারিক আছে, তার ইনস্ট্রাকশনের মধ্য দিয়ে, তাহলে হচ্ছে যে সেখানে এরা কোনো গুরুত্ব দেয়।
শুধু করম গাছ লাগিয়ে দিলে করম পূজা আদিবাসী হওয়া যায় না। আদিবাসী হওয়ার জন্য আমাদের করম গাছ লাগাতে হয় না। আমাদের আমরা বুঝে যাই আমাদের এখানে করম করতে হবে, কোনখানে গাছ হচ্ছে, কোথায় ঘরের বাড়িতে করম পূজা করতে হবে।
আর এই সিআরআইটা কন্ট্রোল হয় এখানে কেন্দ্রীয় সরকার, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। তাহলে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া সেখানে যেভাবে পরিচালিত হয় সেটা সঠিকভাবে পরিচালিত হচ্ছে।
এখানে লাগিয়ে দিয়ে চলে গেল, আর আমি আদিবাসী হয়ে গেলাম।
তাহলে কিভাবে তারা এই সমস্ত অ-আদিবাসীদের, তারা হচ্ছে আদিবাসীদের সার্টিফিকেট দিচ্ছে, তার বিরুদ্ধে আমরা আছি, প্রতিবাদ করছি, আরও মানুষকে আমরা সংগঠিত করছি।
আর এনারা ছবি তুললেন সিআরআই দপ্তরের আধিকারিকরা বিভিন্ন গ্রামে গিয়ে যে হ্যাঁ এরাই আদিবাসী, মাহাতোরা আদিবাসী, চ্যাটার্জিরা আদিবাসী। উজ্জ্বল মাহাতো, আমি একটা শুধু উদাহরণ দিয়ে আমি আমার বক্তৃতাকে সমাপ্ত করছি।
এইটা যতক্ষণ না বন্ধ হচ্ছে, এইটা রাজ্য সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করছে।
আমাদের বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার রানীবাঁধ ব্লকের হলুদ বলে জায়গা আছে, উজ্জ্বল মাহাতো নাম।
রাজ্য সরকার না চাইলে পর এইটা বন্ধ হবে না। আজকে আমরা রাজ্য সরকারকে বলছি আপনি বন্ধ করুন, সিআরআর এর কোনো ভূমিকা নেই, এখানে রাজ্য সরকারের ভূমিকা আছে।
সেই উজ্জ্বল মাহাতো কি করেছে? দু দুটো সার্টিফিকেট বার করেছে আসানসোল থেকে ভূমি সাবকাস্ট লিখে মাহাতো টাইটেল, আর আমাদের খাতড়ার মহকুমা থেকে কি সাবকাস্ট লিখেছে নিজেকে সেটা ওবিসি সাবকাস্ট কুর্মী সম্প্রদায় লিখে দুটো সার্টিফিকেট বার করেছে।
আপনার দপ্তর আপনি পরিচালনা করছেন, আপনার সরকার, আপনার বিধানসভা, আপনি কেন বিধানসভাতে এইসব জিনিস আনছেন না? যে সাংবিধানিক অধিকার যাদের আদিবাসীদের আছে সেটা হচ্ছে যে আর্টিকেল আমাদের তিনশো বিয়াল্লিশ নম্বর যে আর্টিকেল আছে সেই ধারার ভিত্তিতে আমরা হচ্ছে সংরক্ষণের অধিকারটা পাচ্ছি।
তখন ধরা পড়েছে, কি বলছে না না ওটা ভুল করে হয়ে গেছে, আমি ফিল আপ করতে চাইনি, ভুল করে হয়ে গেছে।
আমাদের আইডেন্টিফিকেশন আদিবাসীদের আছে, আদিবাসীদের আইডেন্টিফিকেশন যাদের ফিট করে না, যারা সিআরআই, যারা হচ্ছে যে এই দপ্তর থেকে ওখানে সুযোগ নিয়ে তারা হচ্ছে সার্টিফিকেট নিয়ে তারা চাকরির সুযোগ করছে, লেখাপড়ার উচ্চশিক্ষার ক্ষেত্রে পাচ্ছে, তারা জমি জমা আদিবাসীদের কিনে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে এবং হচ্ছে যে তারা এই নির্বাচনের সঙ্গে সংরক্ষণের আসনেও তারা এসে যাচ্ছে।
এবং সেই সমস্ত সার্টিফিকেট প্রদানকারীদেরকে মদত দিচ্ছে কারা? এই সমস্ত দপ্তরের লোকজনরা। আজকে বসিরহাট, আজকে বারাসত, আজকে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি, এই সমস্ত জায়গায় এত এত ভুরি ভুরি ফেক সার্টিফিকেট কেন?
এর চেয়ে বড় প্রহসন আর হতে পারে না।
এই সমস্ত জায়গায় কি আমাদের মুন্ডা সম্প্রদায় নেই?
আমরা এর চিরতরে বিনাশ চাই।
আমাদের ভূমি সম্প্রদায় নেই?
এই জন্যই আদিবাসী অধিকার মঞ্চ ইউনাইটেড ফোরামের সঙ্গে একসঙ্গে মিলিতভাবে আমরা এই দরবার করছি, প্রতিবাদ করছি।
তাদেরকে নিজস্ব টাইটেল নেই? তাদেরকে তাদেরকে নিজস্ব কোনো রীতি রেওয়াজ নেই? তাহলে এরা কি করে জানছেন যে ক্ষত্রিয় সম্প্রদায়রাই মুন্ডা সম্প্রদায় হয়ে যাচ্ছে?
ভবিষ্যতেও এটা যদি পরিবর্তন না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের জন্য আমরা প্রস্তুত হব।
না, এরা যুগ যুগ ধরে এখানে চলে আসছে, এরা তাদের রীতি রেওয়াজটা ভুলে গেছে, কিন্তু এরা মুন্ডা সম্প্রদায়, এরা ভূমি সম্প্রদায়।
কারণ কি, আদিবাসীদের ভবিষ্যতে আদিবাসীদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, আর আদিবাসী বলে থাকবে না।
এইসব চলবে না, এইসব দাদাগিরি চলবে না।
যেটা আজকে আমাদের কেন্দ্রীয় সরকার যেটা তারা চাইছে, যাতে হচ্ছে সংরক্ষণটাকে তুলে দেওয়া হয়, যাতে হচ্ছে যে সংবিধানটাকে নষ্ট করে দেওয়া যায় এবং সংবিধানকে আক্রমণ করা হচ্ছে, আর এর আমাদের সংরক্ষণটাকে তুলে দেওয়া হচ্ছে।
একটু আগে পরাবাগানির কথা বিপ্লব করলো, ওর থেকেও আমরা চরমতম অবস্থাতে করবো, সেটা গণতান্ত্রিক ভাবে করবো। আদিবাসীরা আগেও আন্দোলন করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। আন্দোলনটা আমাদের রক্তে রয়েছে, গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করব।
আজকে ইউসিসি আমরা দেখলাম সম্প্রতিকালে সুপ্রিম কোর্ট এই আদিবাসীদের মধ্যে আরও সংরক্ষণের বিষয় নিয়ে হচ্ছে যে এই সংরক্ষণটাকে তুলে দেওয়ার চেষ্টা করছে, সুতরাং সেই আন্দোলন থামবে না।
আর যার জন্য আমাদের বারবার বলা হয়, আমাদের যারা বলে যে আমরা আমাদেরকে ক্ষত্রিয় সম্প্রদায় জোর করে বলা আসছে, অ আদিবাসী বলা আসছে, আমি এখানে জোর গলায় স্পষ্ট হয়ে বলে যাচ্ছি, ও আদিবাসী ক্ষত্রিয় সম্প্রদায় আগেও ছিল, এখনো আছে, তারা ভবিষ্যতেও থাকবে, কখনোই তারা আদিবাসী হতে পারবে না।
এটা শুরু করেছে এই রাজ্য সরকার এবং দুই সরকারই আমাদের আদিবাসীদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে। আজকে মণিপুরে আমরা দেখতে পাচ্ছি আদিবাসীদের উপরে কিভাবে মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে, গোটা দেশে আদিবাসীদের মধ্যে হচ্ছে, পশ্চিমবাংলাতেও এখানেও হচ্ছে।
আদিবাসীদের পাড়ায় থাকলে, আদিবাসীদের পাড়ায় এলাকায় গেলে আদিবাসী হওয়া যায় না।
এর বিরুদ্ধে কিন্তু আমরা সমস্ত স্তরের আদিবাসী মানুষ আজকে হচ্ছে যে সক্রিয় হয়েছে, সংগঠিত হয়েছে, এর প্রতিবাদ জানাচ্ছে এবং প্রতিবাদ করেই হচ্ছে যে আমাদের অধিকারকে আমরা অর্জন করব।
আদিবাসীদের নির্দিষ্ট নিয়ম জানতে হবে। আদিবাসী কারা? যুগ যুগ থেকে আদিবাসী পাল্টানো যায় না। আদিবাসী আছি, আদিবাসী থাকবো, আগামী দিনেও থাকবো আমরা।
এই জন্যই আমরা হচ্ছে যে এই আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলে আমরা সামিল হয়েছি।
আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমার এখানে আরো অনেক বক্তৃতাগণ আছেন, তারা বক্তৃতা দেবেন, তারা বলবেন।
সবাইকে ধন্যবাদ, নমস্কার, জোহার।
সুষ্ঠুভাবে নিজের নিজের এলাকায় আপনারা আন্দোলন করুন।
আমরা আজকে কলকাতায় কাকুরগাছিতে সিআরআই দপ্তরে যে আমাদের রাজ্যে যে United Forum of All Adivasi Organisation ছেচল্লিশটি সংগঠন অংশগ্রহণ করেছে এই ডেপুটেশনে।
যেখানে এরকম আপনারা দেখতে পাবেন, সিআরআই দপ্তর হোক, এসডিও দপ্তর হোক, ব্লক দপ্তর হোক, অ আদিবাসী ক্ষত্রিয় সমাজ বা অ আদিবাসী মানুষদের আমাদের সাংবিধানিক অধিকারকে হরণ করার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে, আপনারা প্রতিরোধ করবেন, প্রতিরোধ করবেন।
আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ এখানে আমরা অংশগ্রহণ করেছি।
পাঁচজন হোক, দশ জন হোক, কুড়ি জন মিলে হোক প্রতিরোধটা করবেন।
এই স্পটে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটি অর্থাৎ হচ্ছে আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের কনভেনার এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য সম্পাদক পুলিন বিহারী বাস্কে, ডক্টর পুলিন বিহারী বাস্কে এখানে প্রতিবাদী রিপোর্ট আমাদের কাছে রাখলেন।
কতদিন আটকাবে তারা? এরা ভেবেছে আদিবাসীদের মানুষ নাচ গান করে এদের অনুষ্ঠানে চালায়, এরা এরা বোঝে না কিছুই, যেমন করে আমরা কর্মে কাগজ চালিয়ে দেবো, কিছু জানতেও পারবে না। আমরা অবশ্যই আদিবাসী মানুষ, শান্তিপ্রিয় মানে মানুষ, তেমনি আমরা কিন্তু অন্যায়কেও প্রশ্রয় করি না, নিজেরাও অন্যায় করি না, অপরজন যারা অন্যায়ভাবে আমাদেরকে অধিকার থেকে হরণ করবে তাদেরকেও আমরা ছাড়বো না।
আপনারা দেখছেন আজকে সমাবেশ, যে সমাবেশ প্রচুর আদিবাসী হয়েছেন।
তো চলো, একটা স্লোগান হয়ে যায় এই সমস্ত অপপ্রবণতার জন্য।